আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে আলোচনা করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রীর বিস্তারিত। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া অনার্স সেকেন্ড ইয়ার, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স বাইশ, মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা গাজীপুর, মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর, মেয়ের পছন্দ বাহিরের সিটিজেন বা দেশের মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে এমন মার্জিত পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন প্রাইভেট জব, মেয়ের বয়স ত্রিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ী, মেয়ের পছন্দ বাহিরের সিটিজেন বা দেশে ভালো জব করে এমন মার্জিত পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার আইইউবি, মেয়ের profession running student M B A in ULAB, মেয়ের বয়স উনত্রিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা জিএ প্রাইভেট কোম্পানি রিটায়ার্ড, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ বাহিরের সিটিজেন বা দেশে ভালো জব করে এমন মার্জিত পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ সবাইকে।